এই কাজের টাইমে শুধু ফোন ফোন, বালের ঝামেলা, ভালো লাগে না।
उठाइए ना।
হ্যাঁ বলো, দেখা করতেই লাগে তো। থাকো তুমি ওখানে থাকো, আমি যাচ্ছি, থাকো। এই বালে ডেলি ডেলি এত জ্বালা, ভালো লাগে না। চলে আসলাম রে দেখতে দেখতে, চলে আসলাম। বলো এখন কি বলার?
চলো বসে কথা বলি।
চলো। তোমাকে বললাম কালকে দেখা করি, আজকে দেখা করতে লাগে। আমার বাড়ির কাজটা সব ফেলে আসলাম জানো।
কি করবো বলো, এরকমই তো সমস্যা হয়ে আছে না। সমস্যা তুমি তো সেরকম করে রেখেছো যে আর্জেন্ট দেখা করতে হলো আমাকে। তো তোমাকে আমি কতবার বলছি যে তুমি কিছু একটা জব করো, তুমি তো জবের দিকে কোনো ধ্যানই দিচ্ছ না, শুধু বাড়িতে পড়ে আছো। বাড়ির কাজ করলে কি হবে বলো?
আমি চেষ্টা করতেছি দেখো এখন,
চেষ্টা করছো আর কত? 1 বছর, 2 বছর, 3 বছর। তোমার সাথে আমার রিলেশন 6 বছর হয়ে গেল। 6 বছর ধরে এক টানা তুমি একই কথা বলে যাচ্ছ। আমার বাড়ি থেকে কি সেটা মানছে বলো?
আর কয়েকটা দিন দাঁড়াও, হয়ে যাবে।
কি করে হবে? আমার বাবা কোনো কথা শুনছে না। এই সামনের মাসেই আমাকে বিয়ে দিবেই। তুমি যদি পারো একটা জব খুঁজে আমার বাবার সামনে আসো, আর যদি না পারো তাহলে চলে যাও আমার জীবন থেকে। এই 6 বছরে ভালোবাসা তুমি এই প্রতিদান দিলা তো ঠিক আছে, তুমি চলে যাও।
তোমাকে ছাড়া তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
তুমি অনেক হয়েছে, আমি অনেক কথা শুনেছি তোমার। তুমি আমাকে ছেড়ে বাঁচবা না, থাকতে পারবে না, আমি অনেক কথা শুনেছি।
আর কয়েকটা দিন, আর আর আর
আর কত শুনবো বলো?
আর একটা দিন দাঁড়াও,
আমার বাড়ির কথাও তো আমাকে ভাবতে লাগবে। তোমার কথা তো অনেক ভেবেছি,
আর আর কটা দিন দাঁড়াও।
আমি আর পারছি না, আমাকে ক্ষমা করো তুমি। আজকে তোমার সাথে দেখা করার আমার এসবগুলোই কথা বলার ছিল, তো আমার যা বলার ছিল আমি বলে দিয়েছি। আজকের থেকে তোমার আমার কোনো সম্পর্ক নেই। এই 6 বছরের সম্পর্কে তুমি কোনো, হ্যাঁ আমি ভালো করেছি।
এই কাজটা তুমি কি ভালো করলে বলো?
এই 6 বছর ধরে তো আমি দেখে আসছি, আমি 6 বছর ধরে দেখে আসছি, আমি ক্লান্ত হয়ে পড়েছি।
এতদিনকার রিলেশনশিপ তুমি এখনই ভেঙে দিলে।
আমি এই রিলেশনটাকে আর চালিয়ে যেতে পারবো না, আমাকে মাফ করো, আমি চলে গেলাম। এই 1 মাসের মধ্যে সে যেই আমার জীবনে আসে না কেন আমি তাকেই আপন করে নিব, তার সাথেই আমি বিয়ে করবো। তবু তোমার সাথে আমি থাকবো না।
কাজটা ভালো। তুমি একটা মাস দাঁড়াও,
তোমার সাথে আজকে আমার লাস্ট কথা, সেই লাস্ট কথা বলার জন্য আমি এখানে এসেছি, আর সেই জন্যই তোমাকে এত তাড়াহুড়ো করে ডেকেছি।
আর একটা মাস সময় দাও,
আমার বাবা কোনো কথা শুনবে না, অতএব আমি কোনো কথা শুনতে পারছি না, আমাকে ক্ষমা করো।
আর একটা মাস দাঁড়াও।
ঠিক আছে, তুমি ভালো থেকো। আশা করি আমার থেকে অনেক সুন্দর মেয়ে, অনেক ভালো মেয়ে পেয়ে যাবে তুমি। ঠিক আছে, ভালো থেকো।
তুমি তো এখন বুঝতে পারলা না, পরে বুঝতে পারবা, চলে গেলে আমাকে ছেড়ে।
ঠিক আছে।
দাঁড়াও,
शाबाश बेटा, बहुत बढ़िया।
কোথায় যাচ্ছ?
আচ্ছা, আর আমার তোমার হাত ধরার কোনো অধিকার নেই। আজকের থেকে তোমার সাথে আমার পুরো ব্রেকআপ, কোনো সম্পর্ক নেই তোমার সাথে আমার, কোনো সময় নেই, কোনো সম্পর্ক নেই, সবকিছুতেই একদম লাস্ট।
একটা মাস সময় দাও।
ইতি ইতি, এখান থেকে ইতি, আমাকে মুক্তি দাও। ঠিক আছে, ভালো থেকো।
শালার এতদিন থেকে একটা গার্লফ্রেন্ড জোগাতে পারলাম না, কবে যে জীবনে বিয়ে থা করবো। শালার কি যে করি, একটা চাকরি পাইছি ঘুষ টুস দিয়া, তাও এখনো চাকরিটা ঘুষ দিয়ে পাইছি, যাই হোক পড়াশোনা কম করি চাকরিটা পাইছি, এখন একটা মেয়েও পাচ্ছি না, বয়স হয়ে গেলো একটু বেশি, কোনো মেয়ে যদি পেতাম তাহলে বিয়েটা করতাম। আমার কপালটাই খারাপ। আজকে যদি কোনো মেয়ে পাই, আজকে একদম 100% আজকে বিয়ে করে ছাড়বো। মনটা খুব খারাপ।
আজকে একটা বয়ফ্রেন্ড পটিয়েই ছাড়বো। ওর সাথে আমি অনেক টাইম দিয়েছি, অনেক টাইম আমার ওয়েস্ট হয়ে গেছে, কিন্তু না, এবার একটা ছেলে দেখে আমাকে বিয়ে করতে হবে, সেই জন্য একটা ছেলে খুঁজতেই হবে।
গার্লফ্রেন্ড যদি পেতাম আজকে অনেক ভালো লাগতো, অনেক সুন্দর মেয়ে একটা যাচ্ছে তো, মেয়েটাকে যদি পটাইতে পারতাম কাজ হইতো। সুন্দর একটা মেয়ে যাচ্ছে, আমার কপালে কি আছে নাকি ট্রাইটা করে দেখো নাকি, এতদিন ধরে তো প্রেম করতে পারতে পারতে বিয়েই করতে পারলাম না। তো জিজ্ঞাসা করে দিই, যা হবে হবে কপালে। এই মেয়েটা শোনো না।
কাকে ডাকছেন আমাকে?
হ্যাঁ তোমাকে ডাকছিলাম, বললাম আমি তো তোমার নামটা জানি না, ওই জন্য মেয়ে বলে ডাকলাম তোমাকে, তুমি ডাক করো না আবার।
হ্যাঁ বলুন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি অনেকদিন থেকে চাকরি টাকরি করে কিন্তু একটু বয়সটা বেশি হয়েছে, বিয়ে টিয়ে করতে পারিনি এখনো। তুমি যদি আমার গার্লফ্রেন্ড হয় তো আমার কিন্তু তোমার খুব ভালো লাগছে। তুমি কি রাজি আছো?
বয়সটাও বেশি বেশি লাগছে, কি করে জিজ্ঞাসা করে। আচ্ছা আপনি কি করেন?
আমি তো পড়াশোনা করতে করতে অনেক বয়সটা বেশি হয়েছে, চাকরি পেতে পেতে পেলাম না, অনেকদিন পরে চাকরিটা পেলাম। এখন একটু মাস্টারি চাকরি করি।
ও হো, তার মানে মাস্টারি চাকরি করেন?
হ্যাঁ হ্যাঁ মাস্টারি চাকরি করি।
মাস্টারি চাকরি, আমার বাবা তো তাই খুঁজছে যে একজন কোনো চাকরিওয়ালা জামাই হয়। ঠিক আছে, বয়সটা বেশি হলো তো কি হলো, চাকরি তো আছে সরকারি।
তুমি রাজি আছো?
হ্যাঁ হ্যাঁ আমি রাজি।
তাহলে তুমি তাহলে আজকে বাড়িতে যাও, আমি তোমাদের বাড়িতে দেখা করবো কালকে, তাহলে আমার বাড়ি থেকে সম্বন্ধ পাঠাই দিব। তুমি রাজি আছো?
ঠিক আছে ঠিক আছে, আমাদের বাড়ি ঠিক আছে, আমি আপনার নাম্বারটা দিন না, আপনার নাম্বারটা দিন, আমি সব বলে দেবো ফোনে।
তোমাদের বাড়িটা কোথায়? হ্যাঁ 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 নিয়ে নিন নাম্বারটা নিয়ে।
ঠিক আছে, নাম্বারটা দিন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, লাভলি, একদম মনের মধ্যে, আমার মনের মধ্যে লাগবে তোমার নামটা, লাভলি।
আচ্ছা, আমার নামটা কিন্তু লাভলি, ঠিক আছে, মনে রাখবেন। আমি মিসড কল, হ্যাঁ মিসড কল দিয়ে রেখেছি, ফোন করবেন, ঠিক আছে, সেভ করে রাখবেন।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর নাম, মিষ্টি। আজকে আর কোথায় ঘুরতে যাবো গো, বাদ দাও।
কি বলছো তুমি? কি বললো?
বললাম যে আরে আরে এত ঘুরে কি হবে বলো?
আচ্ছা ঘুরে কি হবে মানে কি? আজকে বিয়ে হওয়ার দুই দুইটা বছর হয়ে গেল, কয়দিন ঘুরতে নিয়ে গেছো আমাকে তুমি? বাপরে, হাতে গুনে সেই একবার বাপের বাড়ি যাওয়ার সময়, আর আজকে বেরিয়েছো। তোমার মনে আছে?
হ্যাঁ
মনে আছে কয়বার আমাকে নিয়ে ঘুরতে বেরিয়েছো? এই একটা ভাঙা স্কুটিতে করে, একটা বাইকও তো নিতে পারো না ভালো।
শোনো শোনো, আমি যেগুলো টাকা আর টাকাগুলো তো জমা করে রেখেছি তোমাদের জন্যই তো।
হয়েছে হয়েছে, ওসব কথা আমি শুনতে চাই না। চলো স্কুটির তেল ভরবো, আমরা বান্ধবীর বাড়িতে যাবো, চলো।
ঠিক আছে, 20 টাকা তেল বলে হয়ে যাবে তো, আমি কিন্তু বেশি টাকা খরচা করতে চাই না।
ঠিক আছে চলো।
ঠিক আছে চলো। শোনো তাহলে 20 টাকা তেল ভরে নি, 20 টাকা তেল ভরে নি।
20 টাকা মানে কি? ম্যাক্সিমাম 50 টাকা তো ভরাও। এত কিপটা আমি তোমাকে আমি দেখিনি কোনো দিনও তোমার সাথে কোথাও যাবো না।
ঠিক আছে যাও, কত বলবো বলো, এত রাগ হচ্ছ?
50 টাকা ভরো।
50 টাকা বলে তুমি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ ভরো।
ঠিক আছে 50 টাকা ভর্তি যাও, তোমার কথাই রাখলাম। আজকে অনেক জায়গা ঘোরা যাবে আরো, যেহেতু তেল ভরা হচ্ছে, বুঝছো?
হ্যাঁ হয়ে গেছে তোমার।
হ্যাঁ
এই মাসে তো, মাসে কই, বছরে দুইবার ঘুরতে নিয়ে আসছো, তার মধ্যে গাড়িতে এতবার তেল ভরছো, 10 টাকার 20 টাকার।
আমাদের কি মান সম্মান নাই কিছু, পাম্পে তুমি এরকম কথা বলা শুরু করে দিচ্ছ।
ঠিক আছে হয়েছে, আর কিছু বলছি না।
গাড়িটা নিয়ে হাঁটতে হাঁটতে মরে গেলাম, গাড়িটা খারাপ হয়ে গেছে, সমস্যা একটু জিরাই নেই, নামো একটু জিরাই নেই, এইটা এইখানে নামো, একটু জিরাই নেই, এই তো হাঁটতে পারবো, একটু নামো। গাড়িটা কি হলো আমি বুঝতে পারছি।
তোমাকে বললাম না আমার কপালটাই খারাপ। কি দেখে যে আমি মাস্টারি চাকরিওয়ালা ছেলেকে বিয়ে করলাম, এমনিতেই তো বুড়ো, তার মধ্যে এই যে এত ভেজাল। আমি ভাবছিলাম যে একটু বিয়ে করে চাকরিওয়ালা বরকে বিয়ে করে একটু সুখে থাকবো, একটু এনজয় করে লাইফটা কাটাবো, তা না, আমার কপালে কি জুটলো ভগবান। হুম, এটা তো আমার এক্স বয়ফ্রেন্ড, একটু কথা বলে আসি। এই যে শুনছো, কেমন আছো?
হ্যাঁ, কে তুমি?
চিনতে পারছো না আমাকে? এত তাড়াতাড়ি ভুলে গেলে হয়?
আমাকে চিনতে পারলাম না। তুমি ভুলে গেছিলে, আমি ভুলে নিতে।
যাই হোক, আমার তো বিয়ে হয়ে গেছে, সেটা তো জানোই।
হ্যাঁ,
আর তুমি তো তখনও বেকার ছিলে আর এখনো বেকারই আছো, তুমি কিছু করতে পারলে না। তো তোমার জন্য তো আমার জিন্দগি জীবন থেমে থাকে না, তাই না? সেই জন্য আমি বিয়ে করে নিয়েছি গো, সেটা তুমি ভালো করে জানো।
এটা কে গো?
আর হ্যাঁ একদম, এটাই আমার হাজবেন্ড, তোমাকে পরিচয় করে দেওয়ার জন্যই দাঁড়াইলাম।
এটা তোমার হাজবেন্ড?
তো আমার বর হলো গিয়ে সরকারি স্কুলে চাকরি করে মাস্টার, ঠিক আছে? আর তুমি তো তখনও বেকার ছিলা আর এখনো বেকারই আছো। তো দেখো আমাদেরকে কেমন মানিয়েছে বলো?
মানিয়েছে ভালো।
দেখো তুমি আমাকে বিয়ে করে কত লাভ করেছো। এই ছেলেটা এখনো গাড়ি মুছতেছে, তারা কি হইতো?
আচ্ছা, অনেক কিছু বলে ফেললা, সব কিছু বাদ দাও। তুমি যেখানে দাঁড়িয়ে আছো জায়গাটা কার জানো?
আচ্ছা, একটা পেট্রোল পাম্প, একটা
আমরা সবাই দেখতে পাচ্ছি, তাই না?
না না না, এটা কার পেট্রোল পাম্প জানো?
একটা হাসালো, একটা পেট্রোল পাম্পে, এটা পেট্রোল পাম্প থাকতেই পারে।
আমি কেন জানবো? আমাদের কি দরকার জানার?
কেন এটা কি তোমার পেট্রোল পাম্প নাকি?
এটা দেখ।
গোড়া যাবি না।
বলো এখন কি বলছিলে বলো।
আচ্ছা, আমাদের কেমন লাগে লাগতেছে একসাথে দুজনকে, বলো না একটু।
খুব ভালো লাগছে।
হ্যাঁ অবশ্যই,
ভালো লাগতেছে, ভালো লাগলো দেখেন, কথা শুনে ভালো লাগলো।
একদম একদম।
তো আসলে আমার পেট্রোল পাম্পে থাকো, খাওয়া দাওয়া করে যেয়ে দুজনে।
কি বলে হাসায়,
তোমার পেট্রোল পাম্প কি বলছে?
তো কি বসে এগুলো সব যত দেখছো এগুলো।
তোমার পেট্রোল পাম্প
আচ্ছা
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমার কথা শোনো, তোমাদের সাথে আমার এখন কথা বলার টাইম নাই, আমি একটা মিটিং এ যাবো, ঠিক আছে?
এই গাড়ি সব বসে।
তোমরা বসো, খাওয়া দাওয়াটা করে যাও, এর সাথে কথা বলবো। আমার কি আছে না আছে অনেক কিছু বললে এখন এর কাছ থেকে শুনে নাও, আমি এখন গেলাম, ঠিক আছে?
কি বলে গো পাম্পটা কি আসলে কি এর?
এর কাছ থেকে শুনে নাও।
সত্যি সত্যি কি পাম্পটা ওর?
কিন্তু এখন আমি তো বলবো এই ভাইকে বলবো, ভাই
তাহলে আমরা তো ওর সাথে এরকম ব্যবহার করে আমরা তো খুব ভুল করে ফেললাম। তো সরি বলে।
হ্যাঁ ভাই এই পেট্রোল পাম্প আর
আচ্ছা শোনো না কি বলি, যা হওয়ার হয়ে গেছে, তুমি তো সবই জানো বলো। আমি আমার পরিবারের চাপে বিয়ে করেছি, তুমি তো সবই জানো। আমাকে পারলে মাফ করে দিও প্লিজ,
তোমার মাপের কোনো ক্ষমা নেই, বুঝলা?
প্লিজ আমাকে পারলে।
দেখো ভাই,
তুমি যদি এখন আমাকে দেখো, আমি যদি এখন গাড়ি নিয়ে না বেরোতাম না, তুমি আমাকে অপমান করতে থাকতা। এখন গাড়িটা দেখলে তার জন্য তোমার মতো লোভী মেয়েকে আমার চেনা আছে।
সত্যি আমার
হ্যাঁ,
ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই। তুমি এত কিছু
শোনো শোনো ভাই,
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
বলেছো।
আমরা হঠাৎ করে বুঝতে পেরেছি তুমি গাড়িটা মুছামুছি করছিলে, ওইটাই আমরা খারাপভাবে মাইন্ড করেছি, হয়তো এখনো তুমি গাড়িটা মুছছিলে, এটাই আমরা ভেবে খারাপ ভেবেছিলাম।
এই দেখো, আমার নিজের গাড়ি আমি নিজে মুছতে পারি, ঠিক আছে? আমার পরিশ্রম করে কিনা, আমার তোদের মতো এত অহংকার নেই, বুঝতে পারলি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কি হলো, সবার চাকরি চলে গেছে,
তোমার চাকরি আছে তো? এই শোনো কি বলছি, তোমার চাকরি আছে তো?
তুমি এখন কথা বলো না তো, মাথা খারাপ আছে এখন।
না তোমার চাকরি যায়নি তো আবার? আমিও শুনেছি খবরে যে অনেকজনের চাকরি চলে গেছে, তোমারও কি চাকরি চলে গেছে? তুমি কি ঘুষ দিয়ে চাকরি নিয়েছো? তুমি তো আমাকে বলেছো যে তুমি ঘুষ দিয়ে চাকরি নাওনি, তুমি যথেষ্ট পড়াশোনা করে পরিশ্রম করে চাকরি নিয়েছো।
এখন সেরকম হচ্ছে না তো, এখন হচ্ছে এক ঢালা পুরো চাকরিটা প্যানেলটা বাতিল করে দিয়েছে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
তুমি কি বলতে বলছো তোমার চাকরি চলে গেছে?
হ্যাঁ, পুরো প্যানেলটা বাতিল করে দিয়েছে আগে।
সেই চাকরির জন্য তোমাকে আমি বিয়ে করেছি, তোমার এই রূপ চেহারা দেখে তোমাকে বিয়ে করিনি, ঠিক আছে?
আর তুমি বুঝতে পারছো না কেন?
এখানে
আমি তোমার সাথে আর এক মুহূর্ত কোনো সম্পর্ক থাকতে চাই না। আজকে আমি ডিভোর্স দিব তোমাকে।
আর শোনো না, এদিকে শোনো না, এদিকে শোনো না, এদিকে শোনো।
তুমি শোনো, দাঁড়াও, তুমি একটু দাঁড়াও প্লিজ, আমি তোমার সাথে অনেক কথা বলবো, দাঁড়াও। তোমাকে আমি ডিভোর্স দিব আজকেই, আমি ডিভোর্স ফাইল করতে চাই।
আরে শোনো, আমার কথা শোনো, একটু একটু শোনো,
আমি তোমার সাথে আর কোনো সম্পর্ক রাখতে চাই না।
একটু কথাটা শুনবো তো?
না, আমি আর কোনো কথা শুনতে চাই না। আমার ভালোবাসা, আমার পুরোনো ভালোবাসাকে আমি ফিরে পেয়েছি, এখন তুমি যাও। শোনো না, আমি
আপনার মতো বাল ছালমেল লাগে না, এত কথা বলার টাইম নেই, আমি গেলাম।
এটা আমি কি করলাম? সেই পুরানা ভালোবাসাকে ফিরে পাওয়ার জন্য আমার বরকে আমি ডিভোর্স দিব বলে বলে দিলাম। এখন আমি কি করবো? হ্যাঁ ভগবান, আমাকে একটা রাস্তা দেখাও। এটা আমি কি করলাম?